40 জোড়া পাখির থেকে শুরু করি, তারপরে আমি 500 জোড়া পাখি করে ফেলে দিয়েছিলাম আমার পাখির থেকেই। ওই পায়খানা রোগটা এই পাখির বেশি, মানে বয়স হওয়ার পরে তারপরে হাড়ি লাগাই দিই। এক জোড়া পাখি আপনার চারটে বাচ্চা করে, চারটে পাঁচটা, কোনোটা তিনটে বাচ্চা উঠাবে।
তো আপনি
হাড়ি লাগাই দেবো, তখন ইয়ে দিয়ে দেই, আপনার কিরমির ডোজটা মেরে দেই।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন এপিসোডে স্বাগত। তো আজকে আমরা এসেছি জালশুকা গ্রামে নীরব ভাইয়ের বাজরিকার পাখির খামারে। তো আজকে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো, তিনি কিভাবে এই বাজরিকা পাখি লালন পালন করেন, কিভাবে পাখির পরিচর্যা করেন, কিভাবে পাখির অসুখ হলে ট্রিটমেন্ট করেন, ব্রিডিংয়ে কী কী করেন, বিস্তারিত তথ্য জানার জন্য। তো চলুন আমরা আর দেরি না করে নীরব ভাইয়ের খামারে প্রবেশ করি। আসসালামু আলাইকুম নীরব ভাই।
ওয়ালাইকুম সালাম।
দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আবার স্বাগত। নতুন আবার আপনার খামারে আসলাম বাজরিকার খামারের পর্যবেক্ষণ করার জন্য। তো ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপনি আপনার পরিচয়টা দেবেন, আপনি কি করেন পরিচয়টা দেবেন।
আমি মোহাম্মদ নাহিদ হাসান নীরব, আমি বনানী গাক চক্ষু হাসপাতালে এখন চাকরি করি, হেড অফিসে।
আচ্ছা, তো ভাইয়া আপনি সর্বপ্রথম এই বাজরিকার পাখি পালনে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমার চাচাতো ভাইয়ের পাখি ছিল, আমি ওখান থেকে দেখছিলাম, দেখে তারপরে আমি ওখান থেকেই শিখে নিছি আর কি।
আচ্ছা, তো সর্বপ্রথম আপনি কয় জোড়া পাখি দিয়ে শুরু করেন?
40 জোড়া।
এই 40 জোড়া বাজরিকার পাখি দিয়ে আপনি শুরু করেন।
40 জোড়া পাখির থেকে শুরু করি, তারপরে আমি 500 জোড়া পাখি করে ফেলে দিছিলাম আমার পাখির থেকেই।
এখন বর্তমানে আপনি কতটি পাখি আছে?
তারপর আমি কমে দিছি এই এক বছর আগে করোনার মধ্যে, তখন আমি কমে দিছি, 250 জোড়া কমে দিয়ে 250 জোড়া এখন রাখছি।
আচ্ছা, এখন বর্তমানে আপনার খামারে 250 জোড়া বাজরিকার পাখি আছে।
এখন 250 জোড়া আছে, বাজরিকা রানিং আছে, তারপর প্রিন্স আছে।
আচ্ছা আচ্ছা, তো এই পাখিগুলোর আপনি এখন খাবার কি কি দিচ্ছেন?
আমি আগে থেকে খেরাসি দিছি, খেরাসি আর আপনার কিছু হলে ইয়ে মিশিয়ে দেই, কাউন।
আচ্ছা আচ্ছা, তো এত কি ডিম বাচ্চা ভালো করে?
আমি এটাতে মানুষ বিভিন্ন ধরনের খাবার খাওয়াই, খেরাসির সাথে মিলেট দেয়, ধান দেয়, আমি ওগুলো আগে থেকেই খাওয়াইনি, আমি খেরাসি দিয়েই পাখি আগে থেকেই করছি, এখনো খেরাসি।
তো এই পাখিগুলোর আপনি পাখি পালনে আসে আপনি কি কোনো প্রতিকূলতার সৃষ্টি হয়েছে, অসুবিধা হয়েছে আপনার?
না, আমার সেই রকম কোনো অসুবিধা হয় নাই।
সেরকম কোনো অসুবিধা হয় না।
না,
তো আপনার এই পাখিগুলো রোগ কি রোগ ব্যাধিতে আপনি ফেস করেন?
এই পাখির এখন রোগটা একটাই রোগ, আপনার পায়খানাটা হয়।
আচ্ছা
যখন পায়খানা হবে পাখিটা ঝিম মারবে, ওই পায়খানা রোগটা এই পাখির বেশি।
আচ্ছা, তো পায়খানার রোগটা হলে আপনারা কি চিকিৎসা করেন?
পায়খানা রোগ হলে আমি কুসুমিক্স, তারপরে ESB 30, ওর সাথে জিঙ্ক দিয়ে দেই,
আচ্ছা আচ্ছা, এতে ক্লিয়ার।
এটা ক্লিয়ার।
আর
মানুষ 3 দিন মারে, আমি 3 দিন মারি না, এই 5 দিন মারে দেই লাগালাগি,
আচ্ছা, 5 দিনের ডোজ আপনি খাওয়ান।
5 দিনের ডোজ খাওয়াই আমি।
তো আপনার যে এই যে 250 জোড়া মানে বাজেরিকার পাখি আছে, এই 250 জোড়া বাজেরিকারের মধ্যে ঔষধপত্র এবং খাবার বাবদ আপনার কীরকম খরচা হয়?
250 জোড়া পাখির ঔষধ পাখি তো আপনি ধরে রানিং 3 বস্তা খাবার যাবে, 3 থেকে 3.5 বস্তা খাবার এমনি চলে যাবে অনায়াসে।
আচ্ছা,
আর ওষুধপাতি বা ইয়েটে ধরেন আপনার বিভিন্ন ক্যালসিয়াম ইয়েটে ধরে 1500 টাকার ঔষধ
যাবে। তো আপনার এই পাখিগুলো বছরে কয়বার ব্রিড করে, মানে বাচ্চা করে?
বছরে। এরা তো মানে বাচ্চা হওয়ার পর থেকে আপনার এই ধরেন 7-8 মাস, কারো 5 মাসও দিয়ে দেয়।
আচ্ছা
তবে আমি দেই দেরিতে, খুবই দেরিতে, মানে বয়স হওয়ার পরে তারপরে হাইরি লাগাই দিই, ধরেন 7 মাস।
আচ্ছা আচ্ছা, তো এক জোড়া পাখি কয়টা বাচ্চা করে, কয়টা ডিম করে?
এক জোড়া পাখি আপনার 4টে 5টা করে, 4টে 5টা, কোনোটা 3টে বাচ্চা উঠাবে।
তো আপনি পাখি ডিম বাচ্চা করার আগে আপনি পাখিকে কি ট্রিটমেন্ট করেন?
ডিম বাচ্চা করার আগে আপনার পাখি ক্যালসিয়াম, ভিটামিন, আর ডিম দেওয়ার আগে যখন ডিম বাচ্চা যখন হাড়ি লাগাই দেবো তখন ইয়ে দিয়ে দেই, আপনার কিরমির ডোজটা মেরে দেই। কিরমির ডোজ মারার পরে ক্যালসিয়াম ভিটামিন দিয়ে তারপরে হাড়ি লাগাই দেবো।
আপনি এই কৃমির ডোজ দেওয়ার পরে মানে ক্যালসিয়াম বা আপনার ভিটামিন মানে কিভাবে দেন, এটা একটু বিস্তারিত বলবেন।
কিরমির ডোজ যখন দিব, কিরমির ডোজ দেওয়ার পরে পরের দিন থেকে পরের দিনে 2 দিন কিংবা 3 দিন সাদা পানি দিব, 3 দিন সাদা পানি চলবে।
আচ্ছা
তারপরে যে 5 দিন দিব আমি আপনার ইয়ে ভিটামিন, ভিটামিনের সাথে জিঙ্ক মারা দিব, দুইটা মিক্সড করে, ভিটামিন জিঙ্ক মিক্স করে 5 দিন খাওয়াই দিব।
আচ্ছা,
তারপরে আবার 3 দিন সাদা পানি দেবো, দিয়ে পরের 5 দিন আবার ক্যালসিয়াম মারে দেবো, দিয়ে তারপরে আপনার হাড়ি লাগাই দেবো।
তো এরা একটা পাখি কয়টা ডিম করে, কয়টা বাচ্চা করে?
এরা তো ডিম পারে 4টে 5টা করে ডিম পারে, কোনোটা 4টা বাচ্চা ফুটায়, কোনোটা 3টা ফুটায়, কোনোটা 5টা ফুটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এই পাখির বাজার কি?
আলহামদুলিল্লাহ বাজার এই ইয়ের আগেই তো বাজার 340 টাকা 50 টাকা জোড়া হয়ে গেছিল।
আচ্ছা
এই রোজার মধ্যে আবার এক ঢিল মারছে, আবার উঠবে ঈদের পর পরই আবার বাজার উঠে যাবে।
আচ্ছা, তো আপনি পাখিগুলো কি বা দোকানে বিক্রি করেন না অনলাইনে বিক্রি করেন?
আমি দোকানে আমার বগুড়ার থেকে যত বগুড়ার যত দোকান আছে আমার কিনবে, আমার এখানে এসে নিয়ে যায়।
আচ্ছা, যদি দেশের দূর দূরান্ত থেকে যে খামার করার জন্য আপনার থেকে পাখি নেয়, তো আপনি কি পাখি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পাখি দিতে পারবো।
তো ভাই আপনার পাখির জন্য তো আপনার সাথে যোগাযোগ করা লাগবে, যোগাযোগের মাধ্যমে মোবাইল নাম্বারটা, ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার 01306525281।
প্রিয় দর্শক, ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা নীরব ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পাখি পাবেন এবং বিশদে বিস্তারিত কিছু জানতেও পারবেন। তো ভাইয়া আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই পাখি সেক্টরে?
আমি আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখবে পাখি আমার কাছে থাকবে, আমি যদি বাঁচে থাকি।
আচ্ছা
আর মারা গেলে তো কথা নাই, এই বাজরিকা থাকবে, এটা মাস্ট।
আচ্ছা,
কারণ আমার ইনকামের সোর্স সর্বপ্রথম আমার এই বাজরিকা পাখি।
থাকবে। তো আপনার 250 জোড়া বাজেরিকা থেকে প্রতি মাসে কিরকম বাচ্চা পান আপনি?
250 জোড়া বাজরিকার থেকে মনে করেন 700 বাজরি মানে বাচ্চা পাবো আমি।
700 বাচ্চা পাবেন।
হ্যাঁ,
700 বাচ্চার বাজার দাম কত আসবে?
বাজার ধরেন 15,000 টাকা যদি সহ হয় কিংবা 12,000 টাকাও যদি হয়, তাহলে আপনি হিসেব করেন 60-70 হাজার টাকা তো এমনিই হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, 60-70 টাকা। তো আমাদের দেশের যে এই বেকার সমস্যা, যদি বেকাররা এই পাখি পালনটাকে যদি কমার্শিয়াল ভাবে ব্যবসায়িকভাবে নিতে চায়, তাহলে আপনি কি মনে, আপনার মতামতটা প্রকাশ করবেন?
আমার মতামত যে যারা বেকার ছেলে পেলে আছে তারা যদি এই ঘোরাফেরা বসে টসে আড্ডা টাড্ডা এলে না দিয়ে এই চাকরি বাকরি সরকারি চাকরির পিছনে না খুঁজে যে এই পাখি তার ফার্ম টার্মের ওপর ঝুঁকে পড়ে, আলহামদুলিল্লাহ সরকারি চাকরিও এই পাখির সাথে পাবে না। আমি আগেও বলছি, এখনও বলতেছি।
আর স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা কি ভাই এই পাখি পালন করতে পারবে?
হ্যাঁ, স্কুল পড়া ছাত্রছাত্রী যদি লেখাপড়ার পাশাপাশি যদি এই পাখি লালন পালন করে, তারা বাবার থেকে হাত খরচ নেওয়া লাগবে না, তাদের হাত খরচটা এখান থেকেই হয়ে যাবে। লেখাপড়াও করলো, সাথে পাখিও থাকলো।
আচ্ছা, তো ভাই সুন্দর সুন্দর কথা এবং সুন্দর সুন্দর উপদেশ দেওয়ার জন্য আপনাকে আবারও দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা নীরব ভাইয়ের সঙ্গে বাজেরিকা পাখি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানলাম এবং আপনাদের শোনালাম এবং পর্যবেক্ষণ করে দেখলাম। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই আমাদের দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলটি অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরিশেষে একটি রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সর্বোপরি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।